আরসিসি ফুটব্রিজ চালু হওয়ার আগেই একটি পিলারে ফাটল। গোমতী নদীর উপর নবনির্মিত আরসিসি ফুটব্রিজে ফাটল দেখা দেওয়ার ঘটনায় ক্ষুব্ধ গ্রামের মানুষ। ঘটনাটি ঘটেছে সিপাহীজলা জেলার মোহনভোগ আরডি ব্লকের বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েতে।
ইঞ্জিনিয়ার না আইছে না, ইঞ্জিনিয়ার আইকা আগেরটি ঢালাই দিত ইঞ্জিনিয়ার আইকা। তো এটা ঢালাই দেওয়ার বেলা ইঞ্জিনিয়ার আনছে না।
তো যার ফলে এখন ডাইবা গেছে।
যার ফলে এটা ডাইবা গেছে, রডও দিছে, চিকন চিকন রড।
বেনিয়াছড়ায় একটি আরসিসি ফুটব্রিজ নির্মাণ করা হয়েছে গোমতী নদীর উপর। সেই ফুটব্রিজের তিনটি আরসিসি পিলারের মধ্যে গত দুদিনের ভারী বৃষ্টিতে গোমতী নদীতে জল বেড়ে গিয়ে জলের স্রোতে একটি পিলার মাটির অনেক নিচে চলে যায়। এর ফলে বৃষ্টিতে ফাটল দেখা দিয়েছে। শনিবার সকালে গ্রামের মানুষজন সেই দৃশ্য দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে সেই ব্রিজটিতে। সিমেন্ট কম দেওয়া হয়েছে, রড লাগানো হয়েছে একেবারে সরু, জল থাকা অবস্থায় পিলারটিতে ঢালাই দেওয়া হয়েছে। বহুবার গ্রামের প্রধান এবং মেম্বারকে জানানো হয়েছে এইসব বিষয়, কিন্তু কেউই কাজ দেখতে আসেননি বা এই বিষয়ে কোনোরূপ কর্ণপাত করেননি। ঠিকাদার যখন এই পিলারটিতে ঢালাই দিচ্ছিলেন, তখনও কোনো ইঞ্জিনিয়ার উপস্থিত ছিলেন না, যার ফলে অত্যন্ত নিম্নমানের কাজ করেছেন ঠিকাদার। 1,30,43,038 টাকা বরাদ্দ হয়েছিল এই ফুটব্রিজ নির্মাণে। কাজটি ছিল আরডি দপ্তরের। এতে বড় ধরনের দুর্নীতি হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীদের। অবশ্য বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেয়েছে গ্রামের মানুষজন। পুরো ব্রিজ ভেঙে নতুনভাবে নির্মাণ করার দাবি জানিয়েছেন বেনিয়াছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ।
এই যে সেতুটা হয়েছে এখানে, এই দেখুন সেতুটা হয়েছে, ঠিক আছে, সেতুটা ভালো হয়নি, কাজ ভালো হয়নি। তারা বারবার আমরা বাধা দিয়েছি কাজের জন্য, কিন্তু আমাদের কথাও মানেনি। নিচে যে ঢালাইটা দিয়েছে, ঢালাইটার ভিতরেও ভালো হয়নি। তোমার আপনার ছিল, জল ছিল, জলটাও ভালো করে খেঁচা হয়নি, এমনি ঢালাই দিয়ে দিয়েছে ঢালাই। এরপরে রডও কম দিয়েছে, সব কিছু কম আছে এখানে। এখনো ব্রিজটা রানিংও হয়নি, এমনি ফেটে গেল। ওই মাঝখানে পিলার দেখতেই তো পাচ্ছেন, মাঝখানে দেবে গিয়েছে। তারপরে আমাদের প্রধান, এরপরে গ্রামের মেম্বার, তারাও তো একবারও আসেনি এখনো দেখার জন্য ব্রিজটা, বলে কি আসে বিষয় কীভাবে হচ্ছে। তারা বারবার কন্ট্রাক্টরও আসে বলে, আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে এখানে।
এমনকি এটা কি ফাইটে গেছে এবং কি ডাইবেও গেছে?
হ্যাঁ, ডাইবেও গেছে এবং ফেটেও গেছে এখানে।
হ্যাঁ। তো এই যে সময় কাজ করা দুই নম্বরি কাজ হচ্ছে, আপনারা তাদেরকে বললেন নাই?
বলি, তারা তো আমাদের কথা শুনে নাই, তো কি বলবো আর?
এটা কন্ট্রাক্টর কে জানেন নাই?
সব জানে এখানে।
মানে এই কাজটা কি করতেছে?
কাজটা করে হচ্ছে মেলাঘরের, হ্যাঁ। নামটা ও সময় নেই, শ্যামল পাল, আরও ওদের সাথে আরও দুই একজন আছে, তারা আসে, এসে বলে এইভাবে এইভাবে করতে, তারা এইভাবে করে যাবে, না বেঁধে, রডটি না বেঁধে টাচ করে টাচ করে দিয়ে চলে যায়।
খারাপ হয়ে যেত কিন্তু এটা ডাবছে।
কি হয়েছে খারাপ কাজটা কি হয়েছে?
খারাপ এটা কাজ নিজে ইয়া ড্রাইভিং কম দিছে,
এখন এই যে পিলারগুলো বসে, একটা পিলার দেখলাম ডাইবা গেল গা।
এই পিলারটাতে প্রথমে এটা আগে থেকে আটকে গেছিল, এরপরে এটা কম ডাবাইছে, ডাবানোর পরে এলাকে পিলারটা ডাবছে।
তার মানে কইতেছে নিম্নমানের কাজ হইতেছে।
হ্যাঁ।
একদম খারাপ কাজ হইতেছে।
খারাপ।
তো এখানকার আপনারা প্রধান মেম্বার তারা এটারে দেখছে না যে কাজটা খারাপ হইতেছে?
প্রধান মেম্বার এটা জনগণের দিকে চাইতে কম দেয়, আর ওই দিকে চাইবো কত।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।